হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের পরিস্থিতি রীতিমতন উত্তপ্ত হয়ে রয়েছে সেখানে থাকা সংখ্যালঘু হিন্দু থেকে শুরু করে আওয়ামী লীগের সদস্যরা দিনের পর দিন আক্রান্ত হচ্ছেন আর এর নেপথ্যে বাংলাদেশে নানা সন্ত্রাসবাদী সংগঠন ও মৌলবাদ কাজ করছে যা ধীরে ধীরে মাথা চাড়া দিচ্ছে আর এদের প্রশ্রয় দিচ্ছে খোদ সেখানকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস হাসিনা পরবর্তী এক মাসে বহু জঙ্গি সন্ত্রাসীদের ছেড়ে দিয়েছে ইউনুস সরকার যাদের বিরুদ্ধে কিনা রাহাজানি টাকার বিনিময়ে রাজনৈতিক নেতাকর্মীদের শেষ করে দেওয়ার অভিযোগ রয়েছে বিগত কয়েক মাসের মধ্যে জনের বেশি জঙ্গি মুক্তি পেয়েছে শোনা যাচ্ছে মোহাম্মদ ইউনুসের সরকারের আমলে তাদের মুক্তি দেওয়ার ফলে নতুন করে আশঙ্কা বাড়ছে আর এরই মাঝে কিন্তু বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র হওয়ার দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে বর্তমানে বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামান তিনি কিন্তু এই বিষয়ে একেবারেই উদাসীন সন্ত্রাসবাদীদের সেনা ঠেকাতে পারছে না এই নিয়ে একটি রিপোর্ট দেখাবো আপনাদের মুহূর্তে দাঁড়িয়ে যদি গত সাত মাসের রেকর্ডটা আপনারা দেখেন একটা জিনিস খেয়াল করবেন যে মোহাম্মদ ইউনুস তার জেল থেকে এমন এমন কয়েকজনকে ছেড়ে দিয়েছেন যাদের সঙ্গে কিন্তু বলা যেতে পারে যারা একদম প্রথম সারির জঙ্গি এবং শুধুমাত্র তাই নয় তাদের জিহাদি যোগ রয়েছে আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এইভাবে একের পর এক শীর্ষস্থানীয় যারা অপরাধী যাদেরকে একটা সময় শেখ হাসিনার সরকার রীতিমতন নিষিদ্ধ ঘোষণা করেছিল সেই সমস্ত মানুষজনকে ছাড়া হচ্ছে তার ফলস্বরূপ যেটা দেখা যাচ্ছে যে খুব বেশি করে মৌলবাদ কিন্তু বাংলাদেশে মাথা চাড়া দিচ্ছে এই মুহূর্তে যদি সেই লাইন অফ থটটা আমরা দেখি তাহলে যেটা দেখাচ্ছে যে মৌলবাদ এবং ভারতের বিরুদ্ধে স্লোগান এই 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 মূলত দুটো মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের যে লাইন অফ থট সেটা চলছে আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যে সংগঠন একটা সময় নিষিদ্ধ ছিল বাংলাদেশে শুধুমাত্র বাংলাদেশ বলা ভুল হবে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে যে সংগঠন নিষিদ্ধ এবার তারা মাথা চাড়া দিয়ে উঠছে তাহলে এখান থেকে দাঁড়িয়ে প্রশ্ন উঠছে যে সেনা প্রধান কি করছেন তাহলে কি আর সেনা প্রধানের হাতে কোনো রকম কোনো কন্ট্রোল নেই একটা দেশ সেটা চালাতে গেলে গণতন্ত্রের ভীষণভাবে প্রয়োজন রয়েছে আর গণতন্ত্রে সেনাবাহিনীর যে ভূমিকাটা রয়েছে সেটা কোনোভাবেই আমরা অস্বীকার করতে পারি না তার কারণ ল অ্যান্ড অর্ডারটা সেনাবাহিনীর হাতেই থাকছে কিন্তু বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে কি সত্যি জামানের হাতে আর কিছু আছে তার কারণ যেভাবে মুসলিম সেনাদের মধ্যে কট্টরপন্থী মনোভাব বারবার মাথাচাড়া দিচ্ছে যে ধরনের ঘটনা আমরা দেখছি যে খেলাফতের বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে মিছিলকে কেন্দ্র করে শুক্রবার উত্তাল হয় পরিস্থিতি যেখানে পুলিশের রীতিমতো কোনো ভূমিকা ছিল না সেক্ষেত্রে দাঁড়িয়ে উঠছে যে তাহলে সেনার হাতে কি কিছু নেই কই ভারতে তো এরকম কখনো হয় না যে সেনার ঊর্ধ্বে উঠে গিয়ে কোনো কিছু হচ্ছে এই পুরো পরিস্থিতি নিয়ে আজকে কথা বলবো আমার সঙ্গে রয়েছেন বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী নিজম মজুমদার দাদা আপনাকে আজ আজ তাক বাংলায় স্বাগত ফের একবার আপনার মূল্যবান যে মতামত রয়েছে আমাদের সঙ্গে আপনি আবারো ভাগ করে নেবেন এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের যে পরিস্থিতি দাদা রয়েছে তাতে করে মৌলবাদ ভীষণভাবে মাথাচাড়া দিয়ে উঠছে এমন কি সেনাবাহিনীর মধ্যেও সেটা ভীষণভাবে মাথাচাড়া দিয়ে উঠছে তাহলে কি সত্যিই ওয়াকারুজ্জামানের হাত থেকে পুরো তাই বেরিয়ে যাচ্ছে আপনাকে অনেক ধন্যবাদ ওয়াকারুজ্জামানের হাত থেকে বের হয়ে যাচ্ছে কিনা তার আগে মনে হয় একটু ইন্টারন্যাশনাল প্রেশারের ব্যাপারটা আপনাকে একটু স্মরণ করিয়ে দিতে চাই সেটা হচ্ছে আপনি জানেন যে আজকে থেকে আগে আমরা এগুলো নিয়ে প্রচুর আলাপ করেছিলাম যে জাতিসংঘের ইউনাইটেড জাতিসংঘের যে যে হিউম্যান ইউনাইটেডি আর ও সি এইচআর অফিস অফ কমিশনার অফ হিউম্যান রাইটস ইউনাইটেড নেশনস এর তিনি নামে একটি প্রোগ্রামে পরিষ্কার করে বলেছেন যে গত জুলাই অগাস্টে এই যে ছাত্র নামের জঙ্গি হামলাটা যে বাংলাদেশে হয়েছে সেই সময়টাতে সে বাংলাদেশ আর্মিকে ফোন করে সতর্ক করে দিয়ে বলেছে যে বাংলাদেশ সরকারের সাথে কোনো ধরনের ইনভলভমেন্টে যদি যায় কোন মাথা রাখবেন কোন ধরনের ইনভলভমেন্ট অর্থাৎ সেনাবাহিনী যদি শান্তি রক্ষাতেও বাংলাদেশে কাজ করে বাংলাদেশের জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য কাজ করে সেটার মিনিং দ্বারাই তাহলে তারা জাতিসংঘের যে শান্তি রক্ষার যেটা আছে সেখান থেকে বাংলাদেশকে বাদ করে দেবে এই ধরনের একটা ধমক দিয়েছে এই ধরনের একটা ভয় তারা দেখিয়েছে তো যদি ঘটনাটা আসলে এমনই হয় একটি সার্বভৌম রাষ্ট্রের উপরে এই ধরনের ঘটনা ঘটে যেটা আপনার জাতিসংঘের যে নিয়ম কানুন আছে তার সম্পূর্ণভাবে ভাবে পরিপন্থী যে জাতিসংঘের কোনো অফিস বা কেউ এই ধরনের ভয় দেখানো এই ধরনের আপনার হুমকি ধামকি এগুলো দিতে পারবে না বাংলাদেশের ক্ষেত্রে হয়েছে তো আপনি যে গ্রিপের কথাটা বললেন যে ইজি লুজিং হিজ টাচ যদি ব্যাপারটা হয় দেন হি অ্যাকচুয়ালি লস হিজ টাচ লং টাইম এগো আমি যেটা বলবো সেটা হচ্ছে ফিফথ অগাস্টে সে বাংলাদেশকে ভয়ঙ্কর একটা রাস্তাতে ফেলে দিল আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশের পুরো মন্ত্রণালয় থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে অরাজকতা চলছে কোনো মেয়েরা বাস থেকে বের হতে পারে না মানুষজন পাঁচটা বা ছটার পরে সাধারণ মানুষই বেরোতে ভয় পায় এই ধরনের অসংখ্য ঘটনা হিন্দু নিধন তো একেবারে ডে ওয়ান থেকে বা বিফোর দ্যাট ফিফথ অফ অগাস্ট থেকে তো চলছেই সেগুলো নিয়ে তো আমরা আন্তর্জাতিক আদালতে অভিযোগ দায়ের করেছি বলেছি কিন্তু এখন বাংলাদেশে যেন একটা ধর্ষণের একটা ভূমি হয়ে গেছে এভরি ডে তিন বছর চার বছরের নারী মানে ভয়ঙ্কর অবস্থা বাচ্চা শিশু তো এখন আমার কাছে ব্যাপারটা আমার কাছে খুবই কনফিউজিং চরিত্র কারণ বাংলাদেশের ইতিহাসে এই ধরনের হয়েছে সেনাবাহিনী হস্তক্ষেপ করেনি বাংলাদেশের রাজনীতিতে যেটা আপনি বলছিলেন যে গণতন্ত্র বিকাশে সেনাবাহিনীর একটা ভূমিকা আছে আপনি মাত্র বলছিলেন ফলে বাংলাদেশ এখন যে অবস্থায় আছে সেটি একটি তন্ত্র কিংবা একটি সন্ত্রাস তন্ত্রতে পরিণত হয়েছে আপনার কাউকে পছন্দ হলো না তাহলে দল বেঁধে তার বাসার সামনে গিয়ে আপনার বাড়িটা ভেঙে ফেলুন ঘরটা ভেঙে ফেলুন তাকে গুম করে নিয়ে আসেন তুলে নিয়ে আসেন মারেন প্যাটার্ন মানে একদম এটা একটা হয়ে গেছে এই খুবই তার নর্মাল মধ্যে আপনার আহ যারা এই জঙ্গিদের প্রধান এই সমন্বয়ক নামের যে হাবাদুল্লাহ থেকে শুরু করে যারা যারা এখানে আপনি নাম শুনেছেন দেখেছেন সার্টিস এদের ক্ষেত্রে যেটা হয়েছে তারা প্রতিনিয়ত সেনাবাহিনীকে ধমকাচ্ছে সেনাবাহিনীর ভেতরেও বিভিন্ন জেনারেলরা মিটিং করছে তারা এই জেনারেল জামানকে সরাবার একটা পায়তারা করছে এগুলো তো ধরেন এখন মোটামুটি ওপেন সিক্রেট মোটামুটি আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে সেগুলো নিয়ে বিস্তর লেখালেখি হয়েছে আমি নিজে লিখেছি বলেছি ফলে একটা কথা বলা যেতে পারে যে ওয়াকারুজ্জামানের হাত থেকে গ্রিপ হয়তো বা সরেনি এটা বলা যেতে পারে কিন্তু তার যে ভয়ানক লেভেলের সাহসের অভাব এবং সে ভুলক্রমে যে সেনাবাহিনীতে যোগ দিয়েছে তার আসলে দশটা থেকে পাঁচটা কোনো একটা জায়গাতে অফিস করার কথা ছিল কিংবা কোনো প্রুফ রিডিং করার কথা ছিল আসলে খুবই নিরীহ কোনো একটা জবের দরকার ছিল কিন্তু ভুলক্রমে সে বাংলাদেশের সেনাবাহিনীতে এসেছে এবং এটাও মনে করি যে তাকে সেনাবাহিনীর প্রধান হিসেবে মানে এখন এই জায়গাতে সে মনে হচ্ছে যে সে একটা অকার্যকর এটাকে আমরা কি বলতে পারি যে একজন সেনাবাহিনীর প্রধান বাংলাদেশের অরাজকতা দেখেও যে নিশ্চুপ থাকে নির্জীব থাকে তাকে আমার আসলে বলবার কিছু নেই খুব ভয়ঙ্কর একটা অবস্থা আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে যান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে নতুন আপডেট পেতে